অনেক দম্পতির জন্য গর্ভধারণ করা একটি আনন্দের মুহূর্ত, তবে কিছু ক্ষেত্রে গর্ভধারণ করাটাই একটি কঠিন চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। অনেক দম্পতি শুধুমাত্র একটি সুস্থ সন্তান চান, কিন্তু কিছু দম্পতির মধ্যে পুত্র বা কন্যা সন্তানের প্রতি বিশেষ আকাঙ্ক্ষা থাকতে পারে। যদিও গর্ভের সন্তান ছেলে হবে নাকি মেয়ে তা সম্পূর্ণভাবে প্রকৃতি ও জিনগত বৈশিষ্ট্যের উপরে নির্ভরশীল। কিছু বৈজ্ঞানিক তত্ত্ব রয়েছে যা সন্তান লিঙ্গ নির্ধারণের সম্ভাবনাকে প্রভাবিত করতে পারে। আজকের আলোচনায় থাকছে গর্ভধারণ কিভাবে ঘটে, ছেলে হবে নাকি মেয়ে এটি কিভাবে নির্ধারিত হয়, শুক্রাণুর বৈশিষ্ট্য, বৈজ্ঞানিকভাবে পুত্র বা কন্যা সন্তান হওয়ার সম্ভাবনা বাড়ানোর উপায়, খাদ্যাভ্যাস ও জীবনযাত্রার প্রভাব। গর্ভধারণ কিভাবে ঘটে? গর্ভধারণ ঘটে যখন নারীর ডিম্বাণু পুরুষের শুক্রাণু দ্বারা নিষিক্ত হয়। প্রতি মাসে নারীদের ডিম্বাশয় থেকে একটি পরিণত ডিম্বাণু নির্গত হয়, যা সাধারণত মাসিক চক্রের 12 থেকে 16তম দিনে ঘটে। একে বলা হয় ওভুলেশন। যখন একজন পুরুষ এবং একজন নারী মিলিত হন, তখন পুরুষের বীর্যে লক্ষ লক্ষ শুক্রাণু থাকে। এই শুক্রাণুগুলো নারীর প্রজনন তন্ত্রে প্রবেশ করে এবং যে কোনো একটি শুক্রাণু ডিম্বাণুকে নিষিক্ত করতে পারে। তবে যে শুক্রাণুটি আগে ডিম্বাণুর কাছে মিলিত হয় সেটি শিশুর লিঙ্গ নির্ধারণ করে। গর্ভের শিশু ছেলে হবে নাকি মেয়ে কিভাবে নির্ধারিত হয়? মানবদেহের প্রতিটি কোষে 23 জোড়া ক্রোমোজোম থাকে, যার মধ্যে একটি জোড়া লিঙ্গ নির্ধারণ করে। নারীর ক্রোমোজোম XX এবং পুরুষের ক্রোমোজোম XY। নারীর ডিম্বাণু সবসময় এক্স ক্রোমোজোম বহন করে, কিন্তু পুরুষের শুক্রাণু হয় এক্স ক্রোমোজোম নয়তো ওয়াই ক্রোমোজোম। যদি এক্স ক্রোমোজোম বহনকারী শুক্রাণু এক্স ডিম্বাণুকে নিষিক্ত করে, তবে শিশুটি হবে মেয়ে, অর্থাৎ XX। যদি ওয়াই ক্রোমোজোম বহনকারী শুক্রাণু এক্স ডিম্বাণুকে নিষিক্ত করে, তবে শিশুটি হবে ছেলে, অর্থাৎ XY। এটি পুরোপুরি পুরুষের শুক্রাণুর উপর নির্ভর করে যে শিশুটি ছেলে হবে নাকি মেয়ে। শুক্রাণুর বৈশিষ্ট্য। বিজ্ঞানীরা শুক্রাণুর কিছু বৈশিষ্ট্য আবিষ্কার করেছেন যা গর্ভের শিশুর লিঙ্গ নির্ধারণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। মেয়ে লিঙ্গ বহনকারী এক্স ক্রোমোজোমযুক্ত শুক্রাণু ধীরগতির, দীর্ঘদিন বেঁচে থাকে। এরা জরায়ুতে 3 থেকে 4 দিন পর্যন্ত জীবিত থাকতে পারে। অম্লীয় পরিবেশ বেশি পছন্দ করে। অপরদিকে ছেলে ক্রোমোজোম বহনকারী ওয়াই ক্রোমোজোমযুক্ত শুক্রাণু দ্রুত গতির হয়ে থাকে। এরা দ্রুত গতিতে সাঁতার কাটে। জরায়ুতে এটি স্বল্প দিন বেঁচে থাকে। এরা মাত্র 1 থেকে 2 দিনের মধ্যেই নষ্ট হয়ে যায়। ক্ষারীয় পরিবেশ বেশি পছন্দ করে। সন্তানের লিঙ্গ নির্ধারণের সম্ভাবনা কিভাবে প্রভাবিত করা যেতে পারে? ডক্টর শেটল্ট নামক এক গবেষক একটি তত্ত্ব দেন, যেটি বৈজ্ঞানিকভাবে পুরোপুরি প্রমাণিত না হলেও কিছু দম্পতির জন্য কার্যকর হতে পারে। কন্যা সন্তান চাইলে XX নির্ধারণের কৌশল।
ওভুলেশনের 2-3 দিন আগে মিলিত হন, অর্থাৎ মাসিকের 11 থেকে 12তম দিনগুলোতে। যেহেতু এক্স ক্রোমোজোমযুক্ত শুক্রাণুগুলো বেশি সময় বেঁচে থাকে, তাই ওভুলেশনের দিন আস্তে আস্তে ওয়াই শুক্রাণুগুলো মারা যাবে এবং শুধুমাত্র এক্স শুক্রাণুগুলো নিষিক্ত হওয়ার সুযোগ পাবে। অম্লীয় খাদ্য খান, যেমন দই, ভিনেগার, কমলা, আঙুর, টমেটো ইত্যাদি। পুত্র সন্তান চাইলে XY নির্ধারণের কৌশল। ওভুলেশনের দিন বা তার একদিন আগে মিলিত হন, অর্থাৎ মাসিকের 13 থেকে 14তম দিনে। যেহেতু ওয়াই ক্রোমোজোমযুক্ত শুক্রাণুগুলো দ্রুত গতি সম্পন্ন হয় কিন্তু স্বল্প দিন বেঁচে থাকে, তাই ওভুলেশনের দিনে মিলিত হলে দ্রুত নিষিক্ত হওয়ার সম্ভাবনা বাড়বে। ক্ষারীয় খাদ্য খান, যেমন কলা, আলু, বাদাম, মাংস, দুগ্ধজাত খাবার ইত্যাদি। খাদ্যাভ্যাস ও জীবনযাত্রার প্রভাব। গর্ভধারণের আগে সঠিক খাদ্যাভ্যাস ও জীবনযাত্রার পরিবর্তন করলে কিছুটা হলেও নির্দিষ্ট লিঙ্গের শিশুর সম্ভাবনা বাড়ানো যেতে পারে। ক্ষারীয় খাবার শরীরের পিএইচ লেভেল বাড়িয়ে ওয়াই শুক্রাণুটিকে টিকে রাখার সম্ভাবনা বাড়ায়, ফলে ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা বাড়ে। অম্লীয় খাবার শরীরের পিএইচ লেভেল কমিয়ে এক্স শুক্রাণুর জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করে, ফলে মেয়ে হওয়ার সম্ভাবনা বাড়ে। শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ। উচ্চ তাপমাত্রা ওয়াই শুক্রাণুর জন্য ক্ষতিকর হতে পারে, তাই সন্তান পরিকল্পনার সময় পুরুষের গরম পানি বা টাইট আন্ডারওয়্যার এড়িয়ে চলা উচিত। এবার জানব গর্ভের শিশু লিঙ্গ নির্ধারণের চূড়ান্ত সিদ্ধান্ত কার। এটি মনে রাখা গুরুত্বপূর্ণ যে সন্তান ছেলে হবে নাকি মেয়ে তা পুরোপুরি প্রকৃতি ও জিনগত বৈশিষ্ট্যের উপর নির্ভর করে। এই কৌশলগুলো কিছুটা সম্ভাবনা বাড়াতে পারে, কিন্তু নিশ্চিতভাবে লিঙ্গ নির্ধারণ সম্ভব নয়। গর্ভধারণ একটি স্বাভাবিক ও আনন্দের বিষয় এবং সন্তানের লিঙ্গ যাই হোক না কেন একটি সুস্থ সন্তানই সবচেয়ে গুরুত্বপূর্ণ। ছেলে বা মেয়ে নির্বিশেষে সন্তানের সঠিক যত্ন ও ভালোবাসাই হওয়া উচিত সকল অভিভাবকের প্রধান লক্ষ্য। তবে যদি কেউ নির্দিষ্ট লিঙ্গের সন্তানের জন্য পরিকল্পনা করতে চান, তাহলে ওভুলেশনের সময় খাদ্যাভ্যাস ও জীবনযাত্রায় কিছু পরিবর্তন এনে সম্ভাবনা বাড়ানো যেতে পারে। তবে সবকিছুর চূড়ান্ত সিদ্ধান্ত সৃষ্টিকর্তার হাতে এবং সুস্থ সন্তানের জন্য ইতিবাচক মনোভাব ও সুস্থ জীবনযাপন সবচেয়ে গুরুত্বপূর্ণ। আজকের আলোচনা এ পর্যন্তই। ভালো থাকুক, সুস্থ থাকুক প্রতিটি মা, এ কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।